নমস্কার, আমি astrologer and vastu expert Shri Ananda. অনেকেই বলে থাকেন যে বাড়ি বা বাস্তু কখন দেখানো উচিত, এক বাড়ি করার আগে না বাড়ি করার পরে? দুটোই করতে পারেন আপনি। প্রথমত যদি আপনি ল্যান্ড বা জমিতে আপনি বাড়ি বানান, তাহলে কিন্তু অবশ্যই যদি নতুন বাড়ি আপনি তৈরি করেন তার আগে কিন্তু বাস্তুবিদকে অবশ্যই দেখে নেওয়া উচিত, কারণ হাতে আপনার অপশান রয়েছে তখন। সেই সময়ে যদি বাস্তু মত অনুসারে আপনি বাড়ি, আপনার বেডরুম, আপনার টয়লেট, মাটির এনার্জি, সেপটিক ট্যাঙ্কটা কোথায় হবে, এগুলো যদি সঠিকভাবে আপনি নির্মাণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই মানে আশি পার্সেন্ট আপনি বাস্তু দোষ থেকে মুক্ত থাকবেন। এবার বাড়িতে আপনি সমস্ত সরঞ্জাম করার পরে কিছু কিছু কারণে আপনার প্রবলেম আসতে পারে, তখন আবার চেক আপ চেক আপ করিয়ে নিতে পারেন, কারণ আমাদের শরীরেও তো যে নতুনভাবে সৃষ্টি হওয়ার পরেও তো প্রচুর রোগ আমাদের সৃষ্টি হতে পারে। কিন্তু মেজর যে প্রবলেম, সেই মেজর প্রবলেম থেকে বাঁচতে হলে আপনাকে কিন্তু বাড়ি তৈরির আগেই কিন্তু আপনার বাস্তুটা দেখিয়ে নেওয়া উচিত। বিশেষ করে ব্রহ্মস্থানে যেন পিলার, অনেকে ব্রহ্মস্থানে মাঝখানে দেখবেন পিলার করেছেন, সেই সময়টাও কিন্তু আপনার সেটা হাতে রয়েছে আপনার, তখন কিন্তু আপনি এতেই আপনার যে মিস্ত্রি রয়েছে বা আপনার যে প্ল্যানার রয়েছে তাকে বলেই কিন্তু আপনি ওটা কিন্তু সরিয়ে, যদি কোনো কারণে ভুলবশত হয়ে গিয়ে থাকে তো সেটা সরিয়ে ফেলতে পারেন, না হলে কিন্তু বিরাট ক্ষতির আপনি সম্মুখীন হতে চলেছেন। অনেকে দেখবেন নর্থ ইস্টে আপনার সেপটিক ট্যাঙ্ক করে ফেলেন, বাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়েছেন যে নর্থ ইস্টে সেপটিক ট্যাঙ্ক রয়েছে, অনেক বাড়িতে গিয়ে আমি দেখেছি। তাহলে সেখান থেকে আপনি বাঁচতে পারেন। এইবার যাদের আপনার এই সমস্যাগুলো আপনার তৈরি করে ফেলেছেন তারা কি করবেন? তাদের করা হচ্ছে প্রথমত তার বাড়ির যে ড্রয়িং, বা বাড়ির যদি ড্রয়িং না থাকে কোনো সার্ভেয়ারকে দিয়ে আপনার সেই ড্রয়িংটা বানিয়ে বাস্তু এক্সপার্টকে ডেকে বাড়িটাকে প্রথমত সেই ড্রয়িংটাকে তাকে বুঝে নেওয়া যে কোথায় কি আপনার বাড়ির নির্মাণ হয়েছে। যে বাড়িটা আমি বলছি যে বাড়িটা নির্মাণ হয়ে গেছে, ধরুন কোনো একটা ফ্ল্যাট কিনেছেন, এই ফ্ল্যাট কিনলে তাহলে আপনি অ্যাকুরেট বাস্তুমত অনুসারে পাবেন না, কারণ হচ্ছে এখানে তার আউটলেট আছে এবং ফ্ল্যাটের স্ট্রাকচার রয়েছে, এলিভেশন রয়েছে, অনেকগুলো বাধ্যতামূলক বাধ্যতা বাধ্যতামূলক জিনিস থাকে। তাহলে সেগুলো যদি আপনাকে সঠিক উপায়ে যদি আপনাকে পেতে হয় তাহলে কিন্তু আপনার বাড়ি বানানোর পরেই কিন্তু আপনাকে সেগুলো সঠিক করতে হবে ভালো বাস্তু এক্সপার্টকে দেখিয়ে। যখন বাড়িতে আপনি ইন্টেরিয়ারটা করছেন বা যখন বাড়ি আপনি ফ্ল্যাট কেনার পরে রং করতে যাচ্ছেন, তখনও যদি আপনি কোনো বাস্তু এক্সপার্টকে ডাকেন তাহলেও কিন্তু আপনি অনেকটা সমস্যার সম্মুখীন থেকে আপনি মুক্ত লাভ করবেন, অর্থাৎ আপনার বেনিফিট হবে।
এইবার যে ক্ষেত্রে হয়তো আপনার দেখা গেছে সাউথ ইস্টে টয়লেট হয়ে গেছে, কোনো ফ্ল্যাট কিনেছেন, ফ্ল্যাটের মধ্যে সেখান থেকে কিছু করার নেই আপনার, যদি প্রত্যেকেরই সাউথ ইস্টে এক লেভেলে একই আউটলেট দিয়ে বের হয়, তখন তার পূর্ণ রেমেডি আপনার কোনো ভাঙা নাড়াচড়া করেই করতে পারেন। তার সঙ্গে সঙ্গে অনেকের মেন এন্ট্রান্স প্রবেশদ্বার খুব গুরুত্বপূর্ণ আপনার বাস্তুতে জিনিস। যারা ফ্ল্যাট কিনছেন তাদের কিন্তু যদি আপনার বাড়ি কেনা হয়ে গিয়ে থাকে তারপরেও কিন্তু আপনি বাস্তু ভিজিট করিয়ে কোনো কিছু না ভেঙে সেই এন্ট্রান্সের সম্পূর্ণ রেমেডি আপনি করতে পারেন। আপনার এন্ট্রান্সটা কোথায় রয়েছে সেটা জানাটা জরুরি রয়েছে। এবার কিছু কিছু ক্ষেত্রে যেগুলো আপনি কিনবেন না, যে ফ্ল্যাটগুলো আপনার কেনা উচিত নয়, যে বাড়িগুলো আপনার কেনা উচিত নয়, নর্থ ইস্টে টয়লেট থাকলে অবশ্যই কিন্তু সে বাড়ি কেনা যাবে না, সে বাড়ি কিনবেন না। ও যদি ফ্রিতেও দেয় আপনাকে তাও নেওয়া উচিত নয়, কারণ নর্থ ইস্টে টয়লেট থাকলে আপনার সমস্যা হবে হান্ড্রেড পারসেন্ট, অর্থাৎ আপনি মানসিকভাবে অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে যাবেন। নর্থ ইস্টে টয়লেট থাকলে সে বাড়ি কেনা যাবে না। নর্থ ইস্টে আপনার যদি কিচেন থাকে, যদি অপশান থাকে ভেঙে অন্য কোথাও করার, করবেন। আর তার সঙ্গে সঙ্গে সাউথ ওয়েস্টে যদি আপনার মেন ডোর অর্থাৎ প্রবেশদ্বার থাকে, সেটা যদি অপশান থাকে অন্য কোথাও চেঞ্জ করার তবেই কিনবেন। যদি চেঞ্জ করার অপশান না থাকে, আপনার হাতে এটা রয়েছে যে আপনি না কিনলেও কিনতে পারেন। তাহলে যে বাড়িগুলো নেগেটিভ রয়েছে সেগুলো কেনা যাবে না। আর যে বাড়িগুলো আপনার কেনা হয়ে গেছে বা যেখানে আপনি বাস করেছেন বাস্তুসম্মতভাবে আপনার সেই সমস্যা সমাধান পেতে চান, তাহলে আপনাকে ভালো বাস্তু এক্সপার্ট ডেকে তখন আপনি সমস্যার সমাধান করান, আপনি নিশ্চিত রূপে কিন্তু সেই সমস্যার সমাধান পাবেন। তাহলে দুটো উপায়ে কিন্তু আপনার থাকছে। এক হচ্ছে যদি আপনি বাড়ি না বানিয়ে থাকেন, যদি কোনো ল্যান্ডের ওপর বাড়ি বানাচ্ছেন, তাহলে কিন্তু আপনি বাস্তুকে দেখিয়ে, কোনো বাস্তুবিদ দেখিয়ে সমস্যার সমাধান নিন। সেকেন্ড হচ্ছে যে বাড়ি ফ্ল্যাট আপনি কিনছেন, রং করার আগে বা ইন্টেরিয়ার করার আগে আপনি দেখিয়ে নিতে পারেন কোনো ভালো বাস্তু এক্সপার্টকে। এবং যে বাড়িতে আপনি বসবাস করছেন সেই বসবাস বাড়িতে আপনি কোনো বাস্তুবিদকে দেখান, দেখানোর পরে যে নেগেটিভগুলো সেগুলো সারিয়ে নিতে পারেন। তাহলে উপায় আপনার হাতে প্রচুর রয়েছে, সেই অনুপাত যে যে অনুপাতে আপনি করছেন সেইগুলো আপনারা অ্যাপ্লাই করুন, তবেই আপনি বাস্তুর সমস্যা থেকে সমাধান থাকতে পারবেন। আর বাস্তু এমন একটা বিষয় যে ফাইভ এলিমেন্ট, বাস্তু ফাইভ এলিমেন্ট দিয়ে তৈরি, আমাদের শরীরেও কিন্তু ফাইভ এলিমেন্ট দিয়ে তৈরি। তাই বাস্তুকে সঠিকভাবে যদি আপনার নির্মাণ করা থাকে বা বাস্তুর সমস্যা থেকে আপনি যদি মুক্ত থাকেন, তাহলে আপনার জন্মকুণ্ডলীর গ্রহগুলোও কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু আপনার পজিটিভ থাকবে এবং আপনি ভালো রেজাল্ট পেতে পারবেন। নমস্কার, সব ভালো থাকবেন, আগামীতে আবার দেখা হচ্ছে।